লাল টকটকে আনারস দেখে আর লোভ সামলাতে পারলাম না। এখন কিন্তু আমরা আনারস খাবো। এই নীলাম্বরী স্পটে দাঁড়িয়ে নীলাম্বরী দিদির হাতের আনারস খাবো, এমন চিন্তাই আমরা করছি। আমি খাবো এই রাঙ্গামাটির খুব সুস্বাদু রসে ভরা আনারস। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন। আহ, হিমশীতল পরশ, কি চমৎকার! দেখেন ওইদিকে কত না সবুজে ঘেরা দৃশ্যপট, আঁকা বাঁকা উঁচু নিচু পাহাড়ি সড়ক। আমি বলবো যে কাপ্তাই থেকে রাঙ্গামাটি পর্যন্ত পুরা সড়কটাই একটা পর্যটন এলাকা বলা যেতে পারে। না আসলে এখানে আপনি বুঝতেই পারবেন না। ভিডিওতে দেখলে মনে হলো যে একরকম, আর বাস্তবে যখন আসবেন তার দৃশ্যপট দেখে রূপ রস গন্ধ উপভোগ করলেই বুঝতে পারবেন যে কত না মধুর, কত না চমৎকার, কত না সুন্দর এই পার্বত্য এলাকা। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন এই প্রজন্মের তরুণ ভ্রমণ পিপাসুরা। আমি এসেই দেখলাম পথে পথে সবার সাথে দেখা হলো, কেউ এসেছে রাজশাহী, রংপুর, নওগাঁ, গোবিন্দগঞ্জ, রংপুর থেকে। আপনারা কোত্থেকে এসেছেন? হ্যাঁ ভাই, ঢাকা থেকে এসেছেন। আপনার হোম ডিস্ট্রিক্ট কোন জায়গায়, যেখানে জন্মস্থান?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। আর আপনি কোত্থেকে এসেছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। আর আপনি?
ঢাকা থেকে।
ঢাকার বন্ধুরা চলে এসেছে। ঢাকার পার্শ্ববর্তী জেলা টাঙ্গাইল সহ আশপাশ এলাকায় তাদের বসবাস, জন্ম, যেখানে তাদের নাভিপোতা হয়েছে, কিন্তু ঢাকাতেই এসেছেন রুটি রুজির সন্ধান অথবা পড়ালেখার উদ্দেশ্যে। তারা কিন্তু প্রফেশনাল ভ্রমণ পিপাসু, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। আমিও আপনাদের মতোই ঘুরি। এই প্রজন্মের তরুণ যারা, আপনারা ঘুরবেন। আর আমাদের যে বড় ভাই নাসির উদ্দিন মজুমদার, তিনিও মোটর বাইকে করে আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে যাই, ঘুরি। আমরা ভ্রমণ করি দেশের বিভিন্ন জায়গায়, সবুজে ঘেরা পাহাড়ি অঞ্চল ঘুরি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পাশাপাশি এই প্রজন্মের তরুণরাও কিন্তু তাদের বাইক যোগে দেশকে জানার জন্য, চিনার জন্য এবং বিভিন্ন দৃশ্যপট আগামী প্রজন্মের মাঝে উজ্জীবিত করার লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। আমার পাশে যে আছেন, ওনার বাড়ি কিন্তু চাঁদপুর। এই প্রজন্মের তরুণ, ওরা ভ্রমণ পিপাসু। তো আমরা সকাল সকাল বের হয়ে গেলাম, আসলাম আপনার চন্দ্রঘোনা, চন্দ্রঘোনা থেকে কাপ্তাই আসলাম, কাপ্তাই থেকে এখন রাঙ্গামাটি যাচ্ছি। আমরা আজকে থাকবো। এসেছে তারা এক ঝাঁক, তারাও কিন্তু ঘুরে ঘুরে এসেছে, কয়েকদিন থাকবে পাহাড়ি অঞ্চলে। লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে না গিয়ে আসুন আমাদের এই দেশের পাহাড়ি অঞ্চল, বিভিন্ন দৃশ্যপট দেখুন। আমাদের দেশের টাকা দেশেই রাখুন।
দেশের অর্থের চাকাকে সচল করুন, এমন চিন্তা চেতনায় আমাদের সাথে আপনারাও একাত্মতা পোষণ করে আসুন পাহাড়ি অঞ্চলে। খুব ভালো লাগবে, খুব মজা লাগবে। আমি ভ্রমণ পিপাসু জহিরুল ইসলাম জাহাঙ্গীর, রাঙ্গামাটি জেলার সদর উপজেলার এই চমৎকার দৃষ্টিনন্দন I love Rangamati spot থেকে দাঁড়িয়ে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বিভিন্ন জায়গা থেকে ভ্রমণ পিপাসুরা এসেছে এখানে। যে স্পট খুব চমৎকার, I love Rangamati. এটা পাহাড়ের কিন্তু একেবারে উঁচু একটা জায়গায় এই দৃষ্টিনন্দন দৃশ্যপট তৈরি করেছে। আর এখান থেকেই কিন্তু দেখুন চারিদিকে বিশাল জলাশয় দেখা যাচ্ছে, আর ওই পারেও কিন্তু পাহাড় পর্বত হয়তো লোকালয় আছে। সেটা কি আমাদের বাংলাদেশ না ভারতের, সেটা এখন আমি ক্লিয়ার না। তবে এখানে আসলে আপনার মন চাইবে না যে আপনি বাড়িতে ফিরে যান। এই রাঙ্গামাটি জেলার সদর উপজেলার সর্বোচ্চ পাহাড়ি পথ কাপ্তাই থেকে রাঙ্গামাটি যাওয়ার পথে এই দৃষ্টিনন্দন স্পট। লাল টকটকে আনারস দেখে আর লোভ সামলাতে পারলাম না, এখন কিন্তু আমরা আনারস খাবো। দিদি আনারস সহ ফুচকা, মুড়ি, আরও বিভিন্ন আইটেমের ফসরা নিয়ে বসেছেন। তবে আনারসের দামটা 30 টাকা বলছেন, আমার মনে হয় কিছুটা একটু বেশি হয়ে যাচ্ছে। যা হোক, দেখা যাক। আমরা এই নীলাম্বরী স্পটে দাঁড়িয়ে নীলাম্বরী দিদির হাতের আনারস খাবো, এমন চিন্তাই আমরা করছি। তবে রোজা রেখেছেন আমাদের নাসির ভাই, উনি খেতে পারবেন না, আমি খাবো এই রাঙ্গামাটির খুব সুস্বাদু রসে ভরা আনারস। কাপ্তাই রাঙ্গামাটি যাওয়ার পথে নীলাম্বরী এই চমৎকার স্পট এসেছি। তো দিদির হাতের এখন রসে টসটস আনারস আমরা খাবো। এই দিদি আনারস 30 টাকা করে রাখছেন, আমার মনে হয় একটু বেশি। তারপরে দেখা যাক, এখানের মজা বা ফ্লেভার তো আমরা আর ফেলে দিতে পারি না, এই জন্য আনারস খাওয়ার চিন্তা করছি। আরও দুজন ভদ্রলোক এসেছেন, ওনারাও আনারস খাবেন, thank you জানিয়েছেন। আর এই যে কিউট my younger sister, ওনারা কিন্তু পেশাগতভাবেই ব্লগ করে দেশের প্রত্যন্ত অঞ্চলে যায় এবং দৃশ্যপট আগামী প্রজন্মের মাঝে উজ্জীবিত করার লক্ষ্যে কাজ করে। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম কাকলি।
কাকলি, বাড়ি কোথায়?
বাড়ি ঢাকা।
ঢাকা কোন জায়গায়?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। ও, পুরান ঢাকার সেই কুট্টি। যা হোক, ওটা বলবো না, দিদিরা, আমার স্নেহের ছোট বোন মাইন্ড করবেন। তো ঢাকার পুরা নির্যাসটাই আমি বলবো যে কেরানীগঞ্জ। হ্যাঁ, কেরানীগঞ্জ থেকেই শুরু। আমরা ধন্যবাদ জানাই এই প্রজন্মের তরুণ আমার স্নেহের বোন কাকুলিকে। এদিকে বলতে বলতে রেডি করে দিয়েছেন আনারস।
দিদি নীলাম্বরী স্পট থেকে নীলাম্বরী দিদির হাতের আনারস খাচ্ছি এখন। কেমন জানি মজা হয় জানি না, যা হোক দেখি। এই, আমার স্নেহের ছোট বোন কাকুলিকে একটা খাওয়াই আমি। হ্যাঁ কাকুলি, খান, খান, এটা কেমন লাগে? মজা? হ্যাঁ?
পাকা মিষ্টি।
পাকা মিষ্টি। ধন্যবাদ দিদিকে। দিদির আনারস কিন্তু খুব মিষ্টি, পাকা, এমনটাই জানতে পারলাম। তো আমিও খাবো এই রসে টসটস আনারস। আনারস খাচ্ছি, খুব মজা পাচ্ছি। গরমের মাঝে আনারস দিল আরাম, খেতেও তৃপ্তি পাচ্ছি। আর নীলাম্বরী দিদি আনারস আমাকে খাওয়াতে পেরে নিজেকেও খুব আনন্দ অনুভব করছেন। আসুন আমরা পাহাড়ি অঞ্চল ঘুরি, এ ধরনের পাহাড়ের নির্যাসে যে ফল ফলাদি একেবারে শতভাগ ফরমালিন মুক্ত এ ফল আমরা খাই। আসুন আমরা বাংলাদেশকে জানি, বাংলাদেশকে চিনি, বাংলাদেশের সুস্বাদু ফল খাই, ফরমালিন মুক্ত, নিজেকে সুস্থ রাখি। এমন চিন্তা চেতনায় রাঙ্গামাটি জেলার রাঙ্গামাটি সদরের নীলাম্বরী স্পট থেকে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ধারক ঐতিহ্য টেলিভিশন।